হাই ফ্রেন্ডস, নতুন নতুন কিছু কুর্তির কালেকশন নিয়ে তোমাদের সকলের সামনে এসে আমি আবারও হাজির হচ্ছি। আমি রুম্পা দত্ত, Maa monasha kali bastralaya ladies Tailors থেকে। বুঝতেই পারছো, ভ্যারাইটিস কুর্তি, ফ্রক, প্রচুর ড্রেস কিন্তু রেডি হয়ে চলে এসেছে। সামনেই পুজো, তাহলে কি করতে হবে? অবশ্যই আসতে হবে Maa monasha kali bastralaya and ladies টেলার্সে। আর যারা যারা এই ছোট্ট ভিডিওটা দেখবে, শেয়ার করতে কিন্তু কেউ ভুলবে না, কারণ তোমরাই কিন্তু শেয়ার করলে নতুন যারা আরও নতুন নতুন সব বন্ধুরা আছে আমার, তারাও কিন্তু এই ড্রেসগুলো পাবে, ঠিক আছে? তার জন্য কি করতে হবে? অবশ্যই আসতে হবে, অবশ্যই চলে আসতে হবে Maa monasha kali bastralaya and ladies টেলার্সে। আর হোয়াটসঅ্যাপ নাম্বারটা অবশ্যই বলবো 8910363143। আর একটা নাম্বার বলে দিচ্ছি 7003023939। এরকম সুন্দর সুন্দর ড্রেস পেতে হলে চলে আসতে হবে, অবশ্যই অবশ্যই চলে আসতে হবে Maa monasha kali bastralaya and ladies টেলার্সে।